ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন কত একটা ভদ্রলোক আসছে, ওর সাথে কথা বলতেছে, ওরে জিজ্ঞেস করলাম জানো না কি করছে, বললাম ক্যামেরাটা সামনে আনো। ওই আজকে সকাল 9টা বাজে গেছে হচ্ছে সাউথ আফ্রিকান এক জায়গায় চার্চ, যেমন আমরা নামাজ পড়ি না, ওইও গেছে ওইখানে চার্চ। পরে জিজ্ঞেস করলাম দেখ তোর ফোনে কয়টা বাজে, তাই আমারে বলতেছে এখন বাজে রাত্র 8টা। তারপরে আমি ওরে জিজ্ঞেস করলাম যে তুই কয়টা বাজে আমার দোকান থেকে গেছিলি, আর এই সাউথ আফ্রিকায় কোন এরিয়াতে এতক্ষণ চার্জ হয় আমার একটু বোঝা তুই। তো আমার কইতাছে কোনো কথাই বলে না, দেখেন কোনো কথা বলতেছে না। তারপর হঠাৎ করে মাথা গরম হয়ে গেছে, আমি বলতেছি দেখ মাথা রক্ত গরম করিস না, কি হয়েছে আমারে বল, কিন্তু তুই এত টাইম কি কারণে নষ্ট করলি আমার, এটার জবাব দে। তুই আজকে ফাইন দিবি, তোর উপরে জরিমানা হয়েছে, এখন তোর কোনো ছাড় নাই। কইতাছে বস আমি আর করুম না, কোনো সময় এমন হইব না। মানে দেখেন, মানে একটা মানুষ তো কিছু বলে, কোনো একটা রিয়েক্ট করে, ওর মধ্যে কোনো একটা রিয়েক্ট নাই, ওই স্ট্যাচুর মতো দাঁড়ায় রয়েছে। আর একটু পরে পরে হাসবো, দেখেন কে হাসবো, দেখেন হাসতেছে কেমন করে, মানে একটা চেহারায় যে হাসি দেয় না, আর ওর মায়া লেগে আছে, হাসি দেখে আর আমি কিছু কই না। পরে কইছি কি তোর আজকে জরিমানা দিব না, তোর জন্য একটা বিশাল বড় শাস্তি আছে। কয় কি বস, শাস্তিটা দেখবেন আমি ওর কি শাস্তিটা দেই। তারপর ওর জিজ্ঞেস আমার কত ঝাড়াঝাড়ি করতেছে, আমি তো মনে করেন জন্মে ঝাড়াঝাড়ি করতেছি, ঝাড়ি তো আর ছাড়ি না। দেখেন না ওই কি একটা ভাব নিছে, মানে ওই কিছুই বুঝে না। তারপর আমি কইলাম যে কান ধর, কান ধরে ববি উঠবি 10 বার। দেখেন ওই কেমনে কান ধরার সিনটা দেখেন খালি আপনারা একটু সবাই দেখেন না কাহিনীগুলা কি করতেছে। পরে বললাম ওই দেখেন দেন দেন, পরে কইছি আমি কান ধরে বইতে, আর ওই করছে কি দেখছেন, আবার ওইটা দাঁড়াইবো, আবার বস কান ধইরা, ওই দেন আবার বইসা গেছে। তারপরে কইলাম দেখ এগুলা ছাইরা দে, সোজা দেখ আমি যেমনে করি আমার মতো 1 2 এমন কইরা আপ ডাউন কর। আর লাঠি হাতে নিছি, দেখেন লাঠি নিছি কি কারণে, যে তুই এমন এমন কইরা কর, 10টা গণ, 10টা গোনার পরে তোর শাস্তি শেষ হইব, তারপরে তোর আরও শাস্তি আছে। তুই কি কারণে এতক্ষণ গেছস চার্জে আর মিথ্যা কথা কইয়া, আর আমার না বইলেও চলে গেছে জানেন। দোকানের মধ্যে একটা দোকান, এত বড় দোকানটাতে খোলা দোকানটা, বাগলা তো রাত্রেবেলা লাগাই, আর চলে যে গেলি, এটা কারণটা কি আমার তুই কৈফত দিবি না? এবার কৈফতের জন্য ওরে রাখছি আমি। এরপরে বললাম তুই তো মনে হয় আজকে চার্জ আছে, তুই তো বাজে কাজ করতে গেছিস, রাখ আমি এখন দেখুম তোর বাজে। <laughs> আবার হাসে দেন, ওরা কিছু করতে লেখেলে হাসে। পরে বললাম তুই বাজে কাজ করতে গেছিস, রাখ আজকে আমি তোর যন্ত্র চেক করুম, তুই কি বাজে কাজ করতে গেছিস না তুই চার্জ করতে গেছিলি, ঠিক আছে আমি আজকে দেখতেছি। দেখার পরে আমি কই দেখ টাইমটা দেখ, ভালো করে দেখ, যদি আর কোনোদিন যাবি তোর জীবন আমি শেষ করে এলাম, তোরে খাইলাম আমি। তুই যাবি চার্জে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য যাবি, এটা তোর কোনো টাইম নেই, কোনো সমস্যা নাই, এই 2 ঘন্টার মধ্যে তুই চলে আসবি, এর চেয়ে বেশি টাইম খাটালে তোর খবর আছে, তুই শান্তি পাবি না। আমি বললাম ডাক দিলাম, ওই সামনে আয়, আয় ওর চেক করার যন্ত্রটা, ওর মেশিনটা কি ঠিক আছে কিনা চেক কর। চেক করার পর ওর মেশিনটা চেক করে দেখ ওর মেশিন কি সুস্থ আছে না মেশিনটা কোনো সমস্যা আছে, তাইলে মনে করবি যে অন্য কোনো ফালতু কাজ করে আইছে। ওই যে ডাকতেছে আরেকটা দেখেন, ওরাই না কই চেক কর ওরে দেখ তুই ওই কী করছে, ওর যন্ত্রটা চেক কর আজকে তুই।
ওর যন্ত্র চেক করার পরে ওর কাহিনী হইব। আমি কইলাম, ওই ফ্রান্সে ডাক দিছি, ফ্রান্সের দিকে আয়, এদিকে আয়, তুই ওর যন্ত্র চেক কর। ফ্রান্স আমার কথা শুনে হাসতে হাসতে ফ্রান্স শেষ। ফ্রান্স দেখেন না, আমার কথা শুনে হাসতে হাসতে শেষ। তারপর তার কি কমু আমি, হাসতে হাসতে ওরা শেষই করে দিতেছে আমারে।